সো Anamika Oishe আরও একটা বিয়ে করে ফেললো।
ফাইনালি শিয়াল মুরগি শিকার করে ফেললো।
ও মাই গড।
সবাই মনে করে যে টিকটকাররা কখনো অ্যাক্টরদের সমতুল্য হতে পারবে না, কিন্তু Anamika Oishe সেটা ভুল প্রমাণ করে পরিমণির মতো অ্যাক্টরদের সমতুল্য হইল। মানে পরিমণির মতো একটার পর একটা বিয়ে করতেই আছে আর কি। আগে Anamika ঐশীকে দেখে সবাই ফেসবুকে লিখতো নিউ ক্রাশ আনলক, আর এর বর্তমান কার্যকলাপ দেখে এখন লেখে নিউ গালি দেওয়ার টপিক আনলক।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা।
আর ডুপ্লিকেট জামাই বউয়ের মধ্যে পার্থক্য আছে, আর সত্যিকারের জামাই বউয়ের মধ্যে পার্থক্য কেন বললাম, কারণ আজকে এই যে ঐশীকে এত বেশি সুন্দর কখনো আমি এত পরিমাণ ব্রাইডাল শুট করছি, এত বেশি সুন্দর কোনোদিন লাগে না। আর রাসেলের কথা বাদ দিলাম,
মানে কি আমাকে সুন্দর লাগে না, আগেও লাগে নাই, এখনো লাগে নাই।
বাট আমার মতে না রাসেলকে অনেক কিউট লাগতেছে, আর তাছাড়াও আগের থেকে আমার ছাগল দেখলে অনেক কিউট লাগে। সবাই বলতেছে Anamika Oishe নাকি বিয়ে করছে, বাট আমি বলি যে সে বিয়ে না, বিজনেস ডিল করছে, গোল্ডের বিজনেস।
বুদ্ধি না করে চললে রে ভাই পথের ফকির হয়ে যাওয়া লাগবে।
ও তো হিরো, কিন্তু এখন ঐশীকে এত সুন্দর লাগার মেইন রিজন হচ্ছে যে সারা জীবন পড়ছে ইমিটেশন, আর জামাই এবার দিয়েছে রিয়েল গোল্ড, রিয়েল গোল্ড সোনা, এই জন্য এই আজকে বেশি সুন্দর লাগছে।
তাহলে আগের বিয়েতে কি নকল গোল্ডের জন্য ডিভোর্স হয়েছিল? ঐশীর মতো মেয়েরা হচ্ছে ভাইরাস, এমন ভাইরাস যে ভাইরাস ছোঁয়াচেও না আবার বাতাসেও ছড়ায় না, কিন্তু তোমার কাছে যদি গোল্ড থাকে তাহলে এরা অটোমেটিকলি তোমার কাছে চলে আসবে। অনেকে টাকার অভাবে লাইফের একটা মাত্র বিয়েও ধুমধাম করে করতে পারে না, কিন্তু গোল্ডের দাম বাড়ায় oishi প্রত্যেকটা বিয়ের হলুদ থেকে শুরু করে সবকিছুই অনেক ধুমধাম করে করতেছে।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
One two three. Oishi অনেক শুকায় গেছে, এই জন্য ঐশীর কেকের পরিমাণটা একটু বেশি নিলাম। শুকায় গেছে। হ্যাঁ, পুরোটা খাইতে হবে। পুরোটা খাইতে পারো তাহলে বুঝবো যে রাসেলকে অনেক বেশি ভালোবাসে।
কেক দিয়ে বোঝানোর কি আছে, আমরা তো অলরেডি জানি যে কতটা ভালোবাসে। আমি Anamika ঐশীর ফ্রেন্ড হইলে অনেক ভালো হইতো, না মানে ছয় মাসে দুইটা করে বিয়ের দাওয়াত পাইতাম আর কি।
আজকে দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর একটা জড়ি, oishi আর রাসেল ফাইনালি ওদের হচ্ছে হলুদ হচ্ছে। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় সাকসেসফুল বিয়েও হয়ে যাবে আগামীকাল।
এই জন্য বলি যে লাইফে পড়াশোনা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এরা যদি আজকে পড়তে জানতো তাহলে কমেন্ট পড়ে বুঝতে পারতো যে ওইগুলা দোয়া না, ওইগুলা হচ্ছে গালি।
কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা।
দেখো লাইফে সাকসেসফুল হওয়ার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ঐশীও স্যাক্রিফাইস করছে তার নিজের লজ্জা শরম।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है।
সকাল থেকে কিচ্ছু খাই নাই, শুধু সাজুগুজু করছি, এতগুলো সাজুগুজু করছি, এখন ক্ষুধা লাগছে আর পারতেছি না শুট করতে।
ক্ষুধা লাগছে দেখেই তো এখন ভিডিও আপলোড করে আমাদের মাথা খাচ্ছে।
আদর্শ ছেলে কবিতায় লেখা আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সেই ছেলে তো হয়নি, কিন্তু মেয়ে হইছে, কোনো কথা বলে না। তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুধু মিউজিক চলে, আর কাজ তো সব বড় বড়ই।
আর পারতেছি না শুট করতে, বিয়ে করতে অনেক কষ্ট।
আসলে এই বিয়েটা ছেলে আর মেয়ে দুজনের জন্যই অনেক কষ্ট, কিন্তু ডিভোর্সের পর শুধু ছেলের কষ্ট আর মেয়ের হচ্ছে ঈদ। আসলে না, এখানে ঐশীর কোনো দোষ নাই, দোষ হচ্ছে তার বাবা মার। জন্মের পর তার মা বাবা তাকে বলছিল, মা oishi বড় হয়ে তোর যেটা হওয়ার খুশি তুই সেটাই হবি, তাই oishi বড় হয়ে প্রবলেম হয়েছে। ওকে, সো ভিডিও ফিনিশড। এতদূর ভিডিওটা দেখে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড SUBSCRIBE করে ফেলো, অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।